উল্টো দিকে দাঁড়িয়ে আছো, ওটা
উল্টো দিকে মোটেই দাঁড়ায়নি, তুমি উল্টো দিকে দাঁড়িয়ে আছো দাদা।
না ঠিক আছে,
ও সব অ্যাঙ্গেল থেকে ফটো উঠবে, চিন্তা নেই।
বাস আর দিতে হবে না দিদি।
হ্যাঁ
ভিডিও হচ্ছে, ওই যে ছবি এসে ছবি এসে বলছো না, ওটা ভিডিও হচ্ছে,
ভিডিও হচ্ছে, ছবিও হচ্ছে, দুটোই।
সবাই এদিকে এদিকে এদিকে।
হ্যাঁ, ওখানে ইয়ে করে দে, নাম্বারিং করে দিতে হবে, নাম লিখে দিতে হবে, ওরাই যত্ন করবে এসে দুজনে মিলে।
সেটা বলা মুশকিল।
ঠিক আছে। হ্যাঁ জানি।
করে দে, আপনি ঘেমে গিয়ে কি
অফ।
ওটাই কথা, লাস্টে
এইগুলো
এটি ছড়িয়ে যাক, ছড়িয়ে যাক, ছড়িয়ে যাক।
ব্যাস ঠিক আছে, রেডি? হ্যাঁ আসবে। পতাকাটা নাড়ান তো সবাই মিলে একটু। সবাই সামনে তাকান, একটু সামনে দেখি। রেডি? এইগুলো
এটি ছড়িয়ে যাক, ছড়িয়ে যাক, ছড়িয়ে যাক।
ব্যাস ঠিক আছে, রেডি? হ্যাঁ আসবে। পতাকাটা নাড়ান তো সবাই মিলে একটু। সবাই সামনে তাকান, একটু সামনে দেখি।
হ্যাঁ যা যা।
কবি না, কবি ছেলে।
হ্যাঁ হ্যাঁ,
Welcome madam, thank you.
এদিকে ঘুরে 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 একটু ঘুরে, একটু ম্যাডাম, একটু ঘুরে ম্যাডাম।
স্যার দুজন একটু ঘুরে আমার দিকে।
হ্যাঁ
ঠিক আছে, হয়ে যাবে, কিচ্ছু হবে না, হয়ে যাবে।
গলা আটকে যাবে।
এই সাইডটা আপনি সাইড দিন একটু।
একটু ঘুরে এদিকে দিদি। হ্যাঁ হ্যাঁ,
বল ইস্ট বেঙ্গলের জয়।
ঘুরে
এদিকে এদিকে ক্যামেরা, এই ক্যামেরাটায়।
ওই ক্যামেরা।
কেমন আছেন? আমি পড়াই,
হ্যাঁ দেখি দেখি।
আমাদের ইস্ট বেঙ্গল।
ঠিক।
12খানা গোল বলে দিন, 12টা।
এবার গাছগুলো পুঁতে দাও।
উন্মাদনা, সেই ব্যাপারে কি বলবেন? যে শহর জুড়ে 12 গোল মারতে হবে, ব্যাস।
ওই যে 12 গোল মারতে হবে মোহনবাগান।
আর কি, একটা আলাদা মানে একটা উচ্ছ্বাস সেটা নজরে আসছে।
আমরা চাই বাংলার যে হিত গৌরব, বাঙালির যে একটা গর্ব, মান্নাদের যে গান, সবার খেলা সেরা খেলা ফুটবল, যেটা আমরা আবার ফেরত আসতে চাই।
এবং গত বছর ক্রিকেটে কে কে নিয়ে এসছে সেটা বলতে হবে।
না, অলরেডি আমরা গতবার 24-এ 23-এ সব কিছুই আমাদের বাংলাতে এসছে। সেলিব্রিটি ক্রিকেট লিগ, IPL, আর আপনার হচ্ছে আমাদের ISL league shield, super cup, Durand cup, এমনকি একটা আমাদের রোড সেফটি একটা ক্রিকেট।
এডিট হবে না, লাইভে তো এডিট হবে না।
মাটি গড়াগড়ি হয়ে গেছে।
না না, 12 গোল দেবো না।
কবে থাকবে তাহলে, কবে থাকবে? হ্যাঁ দাদা জানিয়ে দিচ্ছি। উন্মাদনা, সেই ব্যাপারে কি বলবেন? যে শহর জুড়ে 12 গোল মারতে হবে, ব্যাস।
ওই যে 12 গোল মারতে হবে মোহনবাগান।
আর কি, একটা আলাদা মানে একটা উচ্ছ্বাস সেটা নজরে আসছে।
আমরা চাই বাংলার যে হিত গৌরব, বাঙালির যে একটা গর্ব, মান্নাদের যে গান, সবার খেলা সেরা খেলা ফুটবল, সেটা আমরা আবার ফেরত আসতে চাই।
এবং গত বছর ক্রিকেটে কে কে নিয়ে এসছে ওটা বলতে হবে।
না, অলরেডি আমরা গতবার 24-এ 23-এ সব কিছুই আমাদের বাংলাতে এসছে। সেলিব্রিটি ক্রিকেট লিগ, IPL, আর আপনার হচ্ছে আমাদের ISL league shield, super cup, Durand cup, এমনকি একটা আমাদের রোড সেফটি একটা ক্রিকেট।
মাটি গড়াগড়ি হয়ে গেছে?
কবে থাকবে তাহলে, কবে থাকবে?
কই করা আছে? চলো শুরু করো, ভালো লাগে না।
হ্যাঁ
তা সেই উপলক্ষে বৃক্ষরোপণ হলো আপনাদের ক্লাবের উদ্যোগে, কি বলবেন?
হ্যাঁ, না এ তো মানে একটা দারুণ উদ্যোগ, মহৎ উদ্যোগ। আর ইস্টবেঙ্গল তো এসব কাজ করেই থাকে। আমার মনে হয় অন্যদের ইস্টবেঙ্গলকে দেখে শেখা উচিত। ললিত তো তাই বললো আমাকে যে আমাদেরকে, হ্যাঁ, তো আমি সেটাই বলছি, সবাই মিলে গাছ লাগান, ইস্টবেঙ্গল যেমন লাগালো, হ্যাঁ ব্যাস এটাই তো কথা, আর কি আছে।
আগামী দিনে ডুরান্ডের পরে এবার কি চিন্তা করছেন খেলা?
শুধু গোল আর গোল, এখন তো একটাই ইয়ে, শুধু গোল আর গোল। কাকে দেবো বুঝে নিন, হ্যাঁ কিন্তু হ্যাঁ ওটা থাক, কিন্তু আমরা গোল আর গোল।
মানে পাশাপাশি আছে বলে ভয় পাচ্ছেন নাকি?
হ্যাঁ না না, কে মোহনবাগান তাহলে কি এখানে থাকতো না?
পাশে মোহনবাগান সাপোর্ট আছে বলে ভয় পাচ্ছেন নাকি?
কে ছিল প্রাক্তনী মোহনবাগান, এখন হচ্ছে বর্তমানে ইস্টবেঙ্গল। হ্যাঁ, তো ওসব আমরা ভয়টাই পাই না, সেই that's why East Bengal.
ঠিক ঠিক। কি হিসাবে এই আয়োজন করা হচ্ছে বৃক্ষরোপণ?
না, অ্যাকচুয়ালি আজকে ইস্টবেঙ্গল ক্লাবের 105 বছর জন্মবার্ষিকী, সেই উপলক্ষেই আমাদের প্রোগ্রাম। আর এই অনুষ্ঠানটা, এই যে বৃক্ষরোপণ কর্মসূচি, এটা ইস্টবেঙ্গল ক্লাবের অনুষ্ঠান। এটা ইস্টবেঙ্গল ক্লাব সারা বাংলা জুড়ে বিভিন্ন শহরে এই অনুষ্ঠানটা করছে। সেই কর্মসূচিতে আমরা দুর্গাপুরেও এই প্রোগ্রামটা নিয়েছি এবং দুর্গাপুরে বিভিন্ন স্কুল, পুলিশ স্টেশন এবং আরও অনেক জায়গায় এই বৃক্ষরোপণ কর্মসূচি চলছে। 105 বছরে আমরা 105টা চারা গাছ লাগাচ্ছি। এছাড়া আমরা একটা থ্যালাসেমিয়া নির্ণয় শিবির করছি, ওটা এজন নেতাজি ভবনে। ওই অনুষ্ঠানটাও এই আমাদের ক্লাবের জন্মবার্ষিকী উপলক্ষে হচ্ছে।